দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমাদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ, আলোচনা করব রেপার্টরি নিয়ে। আজকের রেপার্টরি অংশে আমি কিছু রুব্রিক্স বলবো, কিছু রোগ বলবো, লক্ষণ বলবো এবং তার মেডিসিনগুলো কি আমরা চিন্তা করি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং পাশাপাশি রুব্রিক্স কি হবে এবং আর কি কি মেডিসিন আমরা পেতে পারি রেপার্টরি থেকে। আমি কেন্টের যে রুব্রিক্স সেখান থেকে আমি কথা বলছি। যেমন আঙ্গুলের প্রান্তে বা আঙ্গুলের আগায় এরকম সাইডে অনেক সময় আঁচিল হয়। এখন এরকম আঙ্গুলের আগায় আঁচিল থাকলে আমরা অনেক সময় আমাদের যে ডাক্তারেরা আছেন, জ্ঞানী গুণী ডাক্তারেরা, তারা আঙ্গুলে আঁচিল দেখলে কোস্টিকাম মেডিসিন নিয়ে তারা চিন্তা করে, মেডিসিন দিয়ে দেয় কোস্টিকাম। আঙ্গুলের প্রান্তে যদি আঁচিল থাকে আমরা কোস্টিকাম মেডিসিন দিয়ে দেই বা আমরা দিচ্ছি বা আমরা এগুলো নিয়ে চিন্তা করি। কিন্তু শুধু কি কোস্টিকাম, আসলে কি তাই? এখানে যেমন এটা রুব্রিক কি হবে, রেপার্টরিতে গেলে রুব্রিকটা কি হবে, কোন রুব্রিক নিয়ে আমরা খুঁজবো এই বিষয়টা। এটা হচ্ছে এক্সট্রিমিটিস, যেহেতু হাত আর পা দুইটা হচ্ছে এক্সট্রিমিটিস অধ্যায়ে। এক্সট্রিমিটিস অধ্যায়ের মধ্যে গেলে আমরা কেন্ট রেপার্টরি 37টি অধ্যায়ের মধ্যে এক্সট্রিমিটিস নামে একটা অধ্যায় আছে, সেখানে রয়েছে হাত আর পা দুটো একসাথে এক্সট্রিমিটিস, সেখানে যাব এবং সেখানে ওয়ার্স্ট মানে আঁচিল এবং ফিঙ্গার টিপ, আঙ্গুলের অগ্রভাগে বা প্রান্তে। তাহলে এক্সট্রিমিটিস অধ্যায়ে যে আমরা ওয়ার্স্টে যাব, ফিঙ্গার টিপস, এটি হচ্ছে 1224 নাম্বার পৃষ্ঠা, 1224 নাম্বার পৃষ্ঠা কেন্ট রেপার্টরি। ওখানে গেলে আমরা আর অনেকগুলো মেডিসিন পাবো। তাহলে শুধুই কোস্টিকাম না, আরো অনেক মেডিসিন রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হোমিওপ্যাথি করতে হবে চিন্তা দিয়ে, মনন দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে করতে হবে। এখন শুধু একটি মেডিসিনে বায়াসড হলে হবে না, ওই মেডিসিনটা কাজ নাও করতে পারে। তাহলে আমরা কিসে যাব? রেপার্টরিতে যাব, কেন্টে। কেন্ট রেপার্টরিতে যেয়ে আমরা কি করব? আমরা রুব্রিক্স খুঁজবো। যেহেতু হাতের প্রান্তে অগ্রভাগে, তাহলে এক্সট্রিমিটিস অধ্যায়ে যে ওয়ার্স্ট ফিঙ্গার টিপ, এই অধ্যায়ে যে পাবো। রুগী বোকার ন্যায় শুধু হাসে, সে যে কেন হাসে সে নিজেও বলতে পারছে না, কিন্তু হাসছে বোকার ন্যায়। এটা হচ্ছে হায়োসিয়ামাস লক্ষণ, স্ট্রং সিমটম। আমরাও চিন্তা করি শুধু বোকার ন্যায় হাসতেছে, হায়োসিয়ামাস চিন্তা করি। আর কি কি আছে এটার, এটা আসলে কিসের, কোন অধ্যায় খুঁজবো আমরা? বোকার ন্যায় হাসে, এটা কিন্তু মাইন্ডের একটা সিমটমস, মাইন্ডের সিমটমস। তাহলে মাইন্ডে খোঁজ করব, মাইন্ডে দেখি লাফিং Silly, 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 এই রুব্রিক্সে যাব, গেলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে অনেকগুলো মেডিসিন আছে। 62 নম্বর পেজ কেন্ট রেপার্টরি, বোকার ন্যায় হাসে, তাহলে আমরা রুব্রিকে গেলে পাবো। আরও অনেকগুলো রুব্রিক নিয়ে আলোচনা করবো, যেমন আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাস মানে রোগীর মধ্যে কোনো আত্মবিশ্বাস নাই, আত্মবিশ্বাসের খুবই অভাব। এই যে আত্মবিশ্বাসের অভাব, এই আত্মবিশ্বাসের অভাব, তাহলে কি হবে এখন? আমরা অ্যানাকার্ডিয়াম মেডিসিনে বায়াসড ডাক্তারেরা, হোমিওপ্যাথি ডাক্তারেরা অ্যানাকার্ডিয়াম মেডিসিনে বায়াসড হয়ে বসে থাকলে হবে না। আরো অনেক মেডিসিন রয়েছে, যাবো কিভাবে দেখি একটু আমরা। মাইন্ডের লক্ষণ এটা confidence, want of self, confidence, want of self. তাহলে কি mind, confidence, want of self, মাত্র 13 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে এটি। Mind, confidence, want of self, এখানে 13 নম্বর পৃষ্ঠার মধ্যে এই রুব্রিকটি পাবো, সেখানে অনেকগুলো মেডিসিন পাবো, আমরা খুঁজে দেখবো ইনশাল্লাহ। তাহলে এই রোগের ওষুধ রয়েছে। মাইন্ডের অভাব হলে, আত্মবিশ্বাসের অভাব হলে, এরপরে এই আঙ্গুলে আঁচিল হলে, বোকার ন্যায় হাসলে, সবই কিন্তু লক্ষণ, ডিজিজ। এগুলোর কিন্তু রুব্রিক্স আছে, মেডিসিন আছে। তাহলে আমরা এই রোগের মেডিসিন দিতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো। মোহাম্মদ কেন্ট, হ্যানিম্যান এরা এগুলো প্রুভ করে গেছেন। সো আমাদের বুঝতে হবে এই রোগগুলো আমরা ধরতে পারি না। তাহলে এখন থেকে ইনশাল্লাহ ট্রাই করব। পাশাপাশি বলি, শীতকাল পড়ে গেছে, আমরা আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত প্রতিবেশীরা আছে তাদেরকে আমরা সামর্থ্য অনুযায়ী শীতের বস্ত্র বা কম্বল আমরা দিব এবং তাদের পাশে দাঁড়াবো। অন্নহীনের মুখে আমরা এক মুঠো অন্ন তুলে দিব যদি পারি। আহামরি খরচ হয় না, নিজের প্লেট থেকে এক মুষ্টি ভাত দিয়ে আরেকজনের পেট ভরান যায়। সো আমরা এই বিষয়গুলো খেয়াল করব। আরেকটা রুব্রিক হচ্ছে যেমন লজ্জাহীন। লজ্জাহীন একটা রুব্রিক্স, মানুষ আছে না লজ্জাহীন, আমরা হায়োসিয়ামাসকে চিন্তা করি, সঙ্গে সঙ্গে হায়োসিয়ামাস চিন্তা করি। মাইন্ডের symptoms shameless, mind shameless, mind shameless, 79 number page Kent repertory. Mind shameless, 79 number page Kent repertory. এরপরে আছে মল বের হয় আবার ঢুকে যায়, মলটা মানে স্টুলটা বের হয়ে আবার ঢুকে যাচ্ছে, যেটা আমরা কোষ্ঠবদ্ধতা বলি, কোষ্ঠবদ্ধতা বলি। কি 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 দেয় আমরা? ওপিয়াম মেডিসিন চিন্তা করি, ওপিয়াম। মল বেরোচ্ছে আবার ঢুকে যাচ্ছে, ওপিয়াম আমাদের জাতীয় মেডিসিন, এই নিয়ে আমরা চিন্তা করতেছি। কিন্তু আমরা খুঁজবো কোথায়? কনস্টিপেশন যাব, কনস্টিপেশন যাব, কনস্টিপেশন অধ্যায় যাবো, সেখানে যে সফট স্টুল, স্টুল রিসিডাস, স্টুল রিসিডাস, সেখানে 607 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরি, এখানে গেলে পেয়ে যাবো, ব্যাস হয়ে গেল। সহজভাবে আমরা নেই, এটা প্রতিদিনই আমরা একটু একটু স্টাডি করি, হয়ে গেল। এরপরে আছে নাকে আচিল। আমরা তো নাচিল বললেই কোস্টিকাম, থুজো এগুলো নিয়ে চিন্তা করি, আর মেডিসিন নাই দুনিয়ায়, হোমিওপ্যাথিতে আর মেডিসিন নাই, বায়াসড হলে হবে না। নাকে আচিল কোস্টিকাম নিয়ে চিন্তা করতেছি। আমরা যাব নোজ ওয়ার্স্ট, নোজ নাকের আচিল, নোজ অধ্যায়ে যে ওয়ার্স্ট খুঁজবো, 354 নম্বর পৃষ্ঠা, 354 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরি, তাহলে পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে। আমি সহজ করে দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার একটা দাবি থাকবে, প্রতিনিয়ত আমি আলোচনাগুলো করার জন্য উদ্বুদ্ধ হব। একটি কমেন্টস করবেন, আলোচনাটা খারাপ লাগলো তাও কমেন্টস করবেন খারাপ লেগেছে, ভালো লাগলো বলবেন ভালো লেগেছে। আপনাদের কমেন্টস আমাদের উজ্জীবিত করে। পরামর্শ দিবেন, অবশ্যই পরামর্শ দিবেন। সাবস্ক্রাইব করবেন যারা নতুন ভিডিও দেখছেন, যদি ভালো লাগে দাবি থাকবে সাবস্ক্রাইব করবেন। পথ পরিক্রমায় আপনাদের পরামর্শ আমাদের দরকার। লাইক করবেন এবং শেয়ার করে নবীন শিক্ষার্থীদের শেখানোর জন্য প্রচেষ্টায় ভূমিকা রাখবেন। এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। চেম্বারের ফাঁকে, রুগী দেখার ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো আমরা করি। মানে প্রবাদে আছে যে রাধে সে চুলও বাঁধে, শুধু রান্না করতে আসি না, চুল বাঁধতেও আসছি। এজন্য বিভিন্ন দিক খেয়াল করে এই প্রচারগুলো করছি। এটি আসলে নবীন শিক্ষার্থীদের জন্য অনেক কাজে লাগবে, বা যারা আমরা চিকিৎসা করছি অনেক কাজে লাগবে। আর যারা দর্শক শ্রোতা মণ্ডলী আছেন, আমরা জানলাম যে এই ধরনের রোগের ডিজিজ আমাদের এখানে হয়, হোমিওপ্যাথিতে হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, প্রত্যেকটি এলাকায় আমাদের হোমিওপ্যাথিক ডক্টর আছেন। আমি বলবো যে রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার কাছ থেকে প্রেসক্রিপশন করে মেডিসিন খাবেন। চোখে ডাবল দেখে, চোখে ডাবল ডাবল দেখে, আমরা অরামকে চিন্তা করি। আর কি মেডিসিন আছে? আর অনেক মেডিসিন আছে, যেমন ভীষণ ডিপ্লোপিয়া, ভীষণ ডিপ্লোপিয়া, ডিপ্লোপিয়াকে 277 পেজ, ভীষণ ডিপ্লোপিয়া 277 পেজ, ভীষণ ডিপ্লোপিয়া 277 পেজ। চোখে ডাবল দেখে এরা। মেডিসিন আমাদের রয়েছে। কাশতে যে নাক দিয়ে পানি পড়ে, কাশে কিন্তু নাক দিয়ে পানি পড়ে, আমরা বেলোডোনাকে চিন্তা করি।
কিন্তু আরো মেডিসিন আছে। Nose coryza cough with, nose coryza cough with, nose coryza cough with. এটি হচ্ছে 326 নম্বর পৃষ্ঠা, 326 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরি। জিহ্বায় চুল, জিহ্বায় কি থাকে? চুলের মতো একটা ফেলে মানে অনুভূতি লাগে। জিহ্বায় চুল কি হবে তাহলে? জিহ্বায় চুল হলে আমরা সাইলেশিয়া মেডিসিনকে চিন্তা করি, জিহ্বায় চুল শুনলেই। কিন্তু mouth hair tongue, mouth hair টাংয়ে 405 নম্বর পেজে গেলে আমরা আরো অনেকগুলো মেডিসিন পাবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এবং শিক্ষানবিশ ডাক্তার ভাই বোনেরা, এবং আমরা যারা একসাথে মানে পড়াশোনা করছি, আমরা একসাথে, আমি সহ আমরা সবাই পড়ছি পাঠচক্র, এখানে যারা আমরা আছি, আমরা সবসময়ের জন্য চেষ্টা করব হোমিওপ্যাথির জ্ঞানগুলো আহরণ করার জন্য। আসলে এই জ্ঞান আহরণ মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না, কুল কিনারা করা যাবে না, তবে যতটুকু পারি ফ্রেশভাবে পড়ার জন্য। আর নিজেরা প্রতিদিন একটু একটু পড়বো আমরা, ঠিক আছে? পড়লে কি হবে, আমাদের ট্র্যাকিং ভুল হবে না, সঠিক পথে আমরা চলতে পারবো। চেষ্টা করি সবাই সঠিক পথে চলার জন্য। আমি সবাইকে অনুরোধ করব যে heavy food, fast food, rich food এবং স্পাইসি ফুড এগুলো আমরা পরিহার করি এবং আমাদের লাইফ স্টাইলকে আমরা সুন্দর করি। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই আমি কথা বলবো। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট এপিসোডে রাত 8টায়। প্রতিদিন রাত 8টায় আমাদের এই আলোচনাগুলো আমরা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।